ওগো শুনছো, চিকেনে কিছু আছে খাওয়ার মতন? খিদে লেগেছে, দাও না কিছু।
হ আছে, দাঁড়াও তোমাকে দিচ্ছি। তোমার কি বেশি খিদা লেগেছে? পাঁচ মিনিট অপেক্ষা করো না।
না, অনেক খিদে লেগেছে, কিছুই তো খাই নাই, কিছু দাও খাই।
হ্যাঁ তো দাঁড়াও, পাঁচ মিনিট হাতের কাজটা শেষ করে লই, তোমাকে দিচ্ছি, অপেক্ষা করো।
আর সহ্য হচ্ছে না, কখন দিবা? দাও।
আহা, ওয়েট করো কিন্তু, দিচ্ছি তো তোমাকে।
আর সহ্য হচ্ছে না, দাও তাড়াতাড়ি দাও।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, ওয়েট করো। ধরো ধরো, নাও।
হুম, দাও দাও, খাচ্ছি, দাও দাও।
খেতে তো অনেক মজা।
তুমি চলে যাও এখন, আমি খেয়ে।
হ, এখন খেয়েছো, তুমি চলে যাও, আর বিরক্ত করো না, আমার কাজ আছে অনেক।